প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি নিউজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমি দিনাজপুরের পার্বতীপুর যশাইহাটে পাইকারি আলুর আড়তে আসছি। আলু সংকটময় চলতেছে বাজারে, আলুর দাম বর্তমান বৃদ্ধি। শুনবো কৃষক এবং বিক্রেতা ক্রেতার কাছে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বর্তমান আলুর বাজারটা কি যাচ্ছে,
আলুর বাজার তো আজকে আরো বেশি,
কত যাচ্ছে?
48, 50, 52 পর্যন্ত বেচা কিনা আছে।
মানে এই যে বাজারে মার্কেটে দেখতেছি আলু কম, এর কারণটা কি?
কারণ মানে গৃহস্থের বাড়িতে আর আলু নাই, এখন স্টোরে যা আছে এই বেরোবে, তারপর দাম বাড়ে, মানে কমবে।
এটাকে দেশি আলু বলে নাকি?
হ্যাঁ, এটা দেশি আলু
এটা আজকে কত যাচ্ছে?
52 টাকা বেচা কিনা হয়।
52 টাকা পাইকারি, খুচরো অবশ্যই 60 টাকা হতে পারে।
হ্যাঁ, অবশ্য 60 টাকা হয়তো।
আচ্ছা, আমরা স্টিক এখন শুনবো একটু। স্টিক কার এটা? এই সুপ্রিয় দর্শক, স্টিক আলুর আজকে পাইকারি দাম শুনবো। আজকে কত করে বেচতেছেন?
42 বেচা কিনা হলো বোধ হয়।
42 টাকা পাইকারি। আলু তো কম দেখতেছি মার্কেটে, আড়তে তো আলু নাই।
আলু নাই তো,
এটা কি আপনার নিজের ক্ষেতের?
না কিনিয়া
আপনিও কিনে নিয়ে আসছেন? কোন হাট থেকে?
এখানে নেই
এখানেই নিছেন, নিয়ে চলে যাবেন, এখানেই বেচা কিনা করবেন।
না, বিক্রি করবো, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা আরো শুনবো। এখানে বিলাতি আলু তো নাই নাকি? এই যে এখানে একটা দেখতেছি দেশি আলু, বেশ বড় বড়। এটা কত করে বেচতেছেন আপনি
এটা 55
পাইকারি? চাচ্ছেন না বিক্রি?
চাচ্ছি,
55 টাকা হলে আপনি কত করে বলতেছেন?
48 টাকা বলছি।
48 টাকা বলতেছেন। হঠাৎ করে আলুর দাম 2-3 হাট কমেছিল, 45-42 টাকা ছিল এই আলুটা, তাই না?
কমে
আজকে হঠাৎ করে দাম,
মানে আলু মানে বাজারে নাই আছে,
বাজার আমদানি কম, এ কারণে।
আমদানি এই কারণে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন আজকে আমাদের দিনাজপুরের সেই যশাইহাটে পাইকারি আলুর আড়তে আলু একেবারেই সংকট, বাজারে কোনো আলু নেই, গৃহস্থ খুব কম আনতেছে, কিন্তু সবাই এখন নির্ভর করতেছে কোলেস্টোরের আলুটা। হয়তো কোলেস্টোরের আলু দুই একের মধ্যে বাইর হবে মনে হয়।
হ্যাঁ,
ভাই
কোলেস্টোরের বাইর হলে কি এটার দাম সেম থাকবে না
একটু কমতে পারে, 2-1 টাকা কমবে।
এটা তো নাই তো, কমে যায়।
2-1 টাকা কমে যাবে তখন? কোলেস্টোরও এটাও আছে, স্টিকও আছে, এটাও আছে।
এটাও আছে, হ্যাঁ, দেশীয় আছে,
এখনো বাইর হওয়া শুরু হয়েছে কোলেস্টোর, বাইর হচ্ছে।
ওয়ালেন আছে, বাইরে হচ্ছে।
সুপ্রিয় দর্শক, শুনলেন আজকের আলুর পাইকারি দাম। কোলেস্টোরের আলু বাইর হলে হয়তো কিছুটা কমে যাবে।
তো আপনারা সঙ্গে থাকুন। এখন আপনাদেরকে কাঁচামরিচ এবং পেঁয়াজের বাজার দরটা পাইকারি জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি পাইকারি পেঁয়াজের দাম শুনবো আজকে। আজকে পাইকারি কত যাচ্ছে? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে পাইকারি কত যাচ্ছে পেঁয়াজের দাম?
৭৭ টাকা পেঁয়াজ, ৭৭ টাকা কেজি।
কিন্তু হঠাৎ করে আবার বাড়তেছে, কিন্তু বিগত 2-3 হাট দেখলাম দাম কম ছিল।
বাজার হ্যাঁ কমছিল, এখন মানে ওই বান্দাই কর পাটি বেশি, তো ওই কারণে দামটা একটু বাড়ছে।
এটা কি পেঁয়াজের নাম কি?
এটা দেশি পেঁয়াজ।
এটা দেশিটা?
হ্যাঁ দেশি।
আর এলসি তো এখনো এই দিকে আসেনি, এটা স্থানীয় যে দেশি পেঁয়াজটা, এটা 70 টাকা পাইকারি বেচতেছেন।
না না আসেনি এসে। স্থানীয় পেঁয়াজ, স্থানীয় দেশি পেঁয়াজ। হ্যাঁ ৭৭ টাকা পাইকারি।
মরিচের হু হু করে দাম বাড়তেছে, সেই দামটা আজকে শুনবো। ভাই এই যে কাঁচামরিচের, আচ্ছা এই মালিক কে?
হেলাল ভাই
ভাই কত করে বেচতেছেন
৭৪ টাকা ভাই।
পাইকারি?
পাইকারি।
আপনি চাচ্ছেন, আপনারা কত বললেন?
হ্যাঁ ৬০ টাকা।
৬০ টাকা বলছি।
তো সুপ্রিয় দর্শক শুনতেছেন, পাইকারি চাচ্ছে 70 টাকা এবং যারা ক্রেতা খুচরো বিক্রি করবে ওরা 70 টাকা 60 টাকা বলতেছে। কিন্তু হঠাৎ করে বাড়তি হওয়ার কারণ কি?
খরার কারণে।
অতিরিক্ত তাপের কারণে,
অতিরিক্ত তাপের কারণে।
নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি আগামীতে কমবে না বাড়বে মনে হয়?
বাড়ার সম্ভাবনা বেশি ভাই।
বাড়ার সম্ভাবনাটা আছে বেশি।
হ্যাঁ
তো গত হাটের চেয়েও বর্তমানে একটু দাম বেশি হচ্ছে,
দাম বেশি, গত হাটে দিই ১৬০০, আজকে মনে করেন যে ৬০ টাকা বলতেছে তো।
60 টাকা অলরেডি বলতেছে। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কাঁচামরিচের বর্তমান পাইকারি দাম হু হু করে দাম বাড়তেছে। আগামীতে যে কি হবে সেটা বলা যাচ্ছে না। আপনারা দেখতেছেন অনেক গ্রাহক আছে অনেক নেওয়ার মতো, কিন্তু উনি দাম ছাড়তেছে না। পাইকারি 60 টাকা বলতেছে, তারপরেও সে দিচ্ছে না। তা আগামীতে কি হবে কাঁচামরিচ বুঝতেই পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম।